কোনটাই হচ্ছে দেখান।
71 72, 71 72। আমাদের এজেন্ট আছে।
আমরা ঢোকার আগে যা চলছিল সেটা বন্ধ হয়ে গেছে। আমাদের যে এজেন্ট আছে সেই এজেন্ট ভয়ে আমাকে বলছে, এখন আমি এখানে কিছু বলবো না, বাইরে গিয়ে পরে বলছি। এজেন্ট রীতিমতো ভয়ে আছে। তো যেটা হচ্ছে সেটা সম্পূর্ণ গণতন্ত্র বিরোধী কাজ হচ্ছে এবং পুলিশ সেই সাইরেনটা এখানে বাজাচ্ছে যে এখানে কেউ ঢোকার আগে সাইরেনটা দিয়ে দিলে সব বন্ধ হয়ে যাবে, চুপ হয়ে যাবে।
ক্লাস্টার রাজুকে নিয়ে তো কে পুলিশ সুপারের সাথে কথা বললেন, কি বললো?
পুলিশ সুপার শুধু সান্ত্বনা দিলেন, দেখছি।
কি বললেন?
দুটো জায়গায় সাইরেন বাজতে আপনি ঢুকলেন, দুটো জায়গায় পুলিশের গাড়ি থেকে সাইরেন বাজলো, দু জায়গায় শোনা গেল। এটা কেন? এটা কি আপনি জানাবেন?
আমি তো ওটাই বললাম, ওরা সাইরেন বাজিয়ে সতর্ক করে দিয়েছে।
আপনার সামনেই সেই গাড়িটা রয়েছে।
এবং ওর ভিতরে আমাদের যে এজেন্ট আছে সে এজেন্ট বলছে আমি বাইরে পরে গিয়ে বলছি।